শীত বিদায় নিলেও ঠান্ডার রেশ যেন গিয়েও যাচ্ছে না। শীতের শিরশিরানি নিয়েই ফের এক নতুন সপ্তাহের শুরু হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আপাতত দোল পর্যন্ত একটু একটু করে তাপমাত্রা বাড়তে থাকবে। তবে দোলের পর থেকেই তাপমাত্রার পারদ চড়তে শুরু করবে দুই বাংলাতেই। কিন্তু এরই মধ্যে চলতি সপ্তাহে বেশ কয়েকটি জেলায় ঝেপে বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ এবং আগামী কয়েকদিনে দুই বঙ্গে কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত দোল পর্যন্ত সকাল এবং রাতের দিকে ঠান্ডার আমেজ বহাল থাকবে। আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, আবহাওয়া শুষ্ক থাকবে। কিন্তু দোল পূর্ণিমার পরের থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে, সেই সঙ্গে চড়া হবে গরমের অনুভূতি। কলকাতা শহরেও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দোল পূর্ণিমা পর্যন্ত কলকাতা শহরের তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকবে। তবে দোলের পর থেকে তাপমাত্রা চড়বে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতেও। তীব্র গরমের অনুভূতি টের পেতে শুরু করবে মহানগরীর বাসিন্দারা। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত শুষ্ক আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গের পরিস্থিতি ভিন্ন। সপ্তাহের শুরু থেকেই উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আরও একবার আগামী আটচল্লিশ ঘন্টা পর থেকে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলার পাশাপাশি জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। চলতি সপ্তাহে রুদ্র রূপ নেবে বাংলার আবহাওয়া। আজ থেকেই তাপমাত্রা ক্রমশই বাড়তে থাকবে সমগ্র দক্ষিণবঙ্গে। গত কয়েকদিন আগেই এই বিষয়ে আগাম বার্তা দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই মতোই গত শনিবার থেকে পরিস্থিতির বদল হতে টের পাওয়া যাচ্ছে, বাড়তে শুরু করেছে গরম। তবে গত কয়েকদিনের তুলনায় আজ থেকে পরিস্থিতি আরও অস্বস্তিকর হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কলকাতা সহ দক্ষিণবঙ্গে গরম বাড়বে বলেই জানা যাচ্ছে। এমনকি কয়েক ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। আবহাওয়া বদলানোর সঙ্গে সঙ্গে রোদের উত্তাপ আরও বাড়বে। বর্তমানে রীতিমতো বাইরে বার হলেই রোদের তীব্র তাপ শরীরে জ্বালা ধরাচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলেছেন, এটা নাকি কিছুই নয়, খেলা আরও বাকি আছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকেই ক্রমশ তাপমাত্রা বাড়তে শুরু করবে। তারপর আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুরের দিকে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বর্তমানে থাকা তাপমাত্রার থেকে আরও বাড়তে পারে। তারপর আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্তমানে থাকা দুপুরের সর্বোচ্চ তাপমাত্রার থেকেও আরও তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির সঙ্গে পাল্লা দিয়েই কলকাতা এবং শহরতলিতে তাপমাত্রা বেড়েই চলেছে। গতকাল কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছেছে, যা এই সময়ে প্রায় স্বাভাবিক। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে ছিল। এরপর আজও সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
এরপর আগামী চব্বিশ ঘন্টায় আরও একটু তাপমাত্রার পারদ চড়তে পারে। আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। আকাশ পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়াতেও ধীরে ধীরে বদল ঘটছে, গরম বেড়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় উত্তরের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলায় তেমন বৃষ্টির পূর্বাভাস নেই, বরং তাপমাত্রা আরও বাড়তে পারে বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও আগামী আটচল্লিশ ঘন্টায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, কিন্তু কুমিল্লা অঞ্চল সহ ঢাকা ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আগামীকালের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এরপর আগামী পরশু দিনের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথম দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবাদে বাংলাদেশের সর্বত্রই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে।